Hello everyone, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি দেখাবো কীভাবে একটি টেলিগ্রাম চ্যানেল খুলতে হয়। টেলিগ্রাম চ্যানেল খোলার মাধ্যমে আপনার যদি 1000 সাবস্ক্রাইবার্স টেলিগ্রাম চ্যানেলে পূরণ হয়ে যায়, তাহলে কিন্তু আপনি টেলিগ্রাম থেকেও টাকা ইনকাম করতে পারবেন। তো সেটা পরের প্রসেস, আগে আমি দেখাই কীভাবে টেলিগ্রাম চ্যানেল খুলতে হয়। চলেন ভিডিও শুরু করা যাক। সো অলরাইট, তো টেলিগ্রাম চ্যানেল খোলার জন্য সর্বপ্রথম আপনি টেলিগ্রাম যে অ্যাপটা আছে সেটা ওপেন করে নেবেন। ওপেন করার পর নিচে এখানে যে পেন্সিল আইকন দেখতে পাচ্ছেন, এইখানে একটা ক্লিক করবেন। করার পর এরকম ইন্টারফেস আপনার সামনে শো হবে। এখানে দেখেন লেখা আছে নিউ চ্যানেল, নিউ চ্যানেলে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার চ্যানেলের যে নাম দিতে চান সেই নামটা এখানে দিয়ে দিবেন। নাম দেওয়া হলে এখানে নিচে ডিসক্রিপশন বক্সে ডিসক্রিপশন দিয়ে দিতে পারেন। তো আমরা এটা পরে দিব, এখন দেওয়ার দরকার নেই। প্রোফাইল পিকচার দেওয়ার জন্য এই এখানে ক্যামেরা আইকনে একটা ক্লিক করবেন। করার পর আপনি যে প্রোফাইল পিকচারটা আপনার চ্যানেলে দিতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। তারপর নিচে টিক মার্কে একটা ক্লিক করে দিবেন, তাহলে আপনার ওই লোগোটা আপনার চ্যানেলের প্রোফাইল পিকচার হিসেবে সেভ হয়ে যাবে। তো তারপর এখানে ডিসক্রিপশন দিয়ে দিতে পারেন, কিছু একটা লিখে দিতে পারেন, welcome. তো তারপর এখানে উপরে কর্নারে যে টিক মার্ক দেখতে পাচ্ছেন এইখানে একটা ক্লিক করবেন। করার পর দুটো অপশান এখানে আমরা দেখতে পাচ্ছি, একটা হলো পাবলিক চ্যানেল আর একটা হচ্ছে প্রাইভেট চ্যানেল। তো আমরা অবশ্যই পাবলিক চ্যানেল ক্রিয়েট করব, আর পাবলিক চ্যানেল ক্রিয়েট না করলে তো এই চ্যানেলটা কারো কাছে পৌঁছাবে না এবং কেউ তো চ্যানেলটা দেখতেও পাবে না। তো আমরা অবশ্যই এটা পাবলিক চ্যানেলেই রাখবো। তারপর নিচে দেখেন লেখা আছে পাবলিক লিঙ্ক, অর্থাৎ আপনি চ্যানেলের একটা ইউজার নেম এখানে সেট করতে হবে, যেটার মাধ্যমে কেউ সার্চ দিলে আপনি চ্যানেলটা খুব সহজে পেয়ে যাবে, কিংবা আপনি কারো কাছে লিঙ্ক শেয়ার করবেন, সে সুন্দর একটা এখানে লিঙ্ক আপনি যুক্ত করবেন। তো আমার চ্যানেল যেহেতু নাম RYZ earning, তো সেটাই আমি এখানে লিখে দিব। দেখেন আমার চ্যানেলের যে নাম আমি একটু আগে দিলাম সেটা আমি এখানে বসিয়ে দিলাম। তো আমার এটা এর আগে RYZ earning নামে এই হ্যান্ডেলটা অন্য কেউ নেয়নি দেখে আমি পেলাম। আপনি যে নামটা দিচ্ছেন সেটা হয়তো নাও নিতে পারে, যদি না নেয় তাহলে আপনি ওর সাথে হয়তো কোনো সংখ্যা কিংবা অ্যালফাবেট কিছু যুক্ত করলেন, তাহলে নিয়ে নেবে। তো সেটা দেওয়ার পরে যখন এখানে সবুজ লেখা অ্যাভেলেবেল লেখা দেখাবে তখন বুঝবেন যে হয়ে গেছে। তো হওয়ার পর এখানে কর্নারে টিকমার্ক আছে, এই টিকমার্কে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার টেলিগ্রামে যারা অ্যাড আছে তাদেরকে অ্যাড করতে বলছে, আপনি এখান থেকে দু একজনকে অ্যাড করতে পারেন। তো আমি দু একজনকে অ্যাড করে নিচ্ছি।
তো অ্যাড করা হয়ে গেলে এর নিচে যে অ্যারো আইকন আছে এখানে একটা ক্লিক করবেন। তারপর এরকম ইন্টারফেস আপনার সামনে শো হবে। এখন আপনি চ্যানেলটা পুরোপুরি প্রফেশনালভাবে তৈরি করা হয়ে গেছে। আপনি এখন চাইলে এখান থেকে পোস্ট করতে পারেন, যে কোনো কিছু লিখতে পারেন, যে কোনো কিছু লিখে এখান থেকে পোস্ট করতে পারেন এবং এখানে ক্লিক করে ভিডিও, ফটো সব কিছুই আপলোড করতে পারেন। তো আশা করি ভিডিওটা দেখে আপনি প্রপারভাবে একটি টেলিগ্রাম চ্যানেল খুলতে পেরেছেন। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন, আর আমাদের চ্যানেল যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।